ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে রয়েছে নীল জার্সি পরিহিত কর্কট দল। এবার বিশাল দল পোস্টে শট নেওয়ার প্রচেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ।
আমাদের আজকের যেটা আমাদের চতুর্থ দিনের খেলা, এই চতুর্থ দিনের খেলায় আমাদের অংশগ্রহণ করেছিলেন আজকের টুর্নামেন্টে বিশাল এফসি, মথুরাপুর এবং কর্কট এফসি। তো 3-0 গোলে কর্কট এফসি জয়ী হয়েছে। আর আগামীকাল তো এই মাঠে খুব ভালো একটা খেলা অনুষ্ঠিত হবে। আগামীকালকের টুর্নামেন্টে আমাদের জামালপুর এফসি মানে আমাদের 2022-এর এখানকার মাতৃভূমি ট্রফি চ্যাম্পিয়ন, তাছাড়া 2023-এ রানার্স আপ দল জামালপুর এফসি। জামালপুর এফসি খেলবে এলিভেন ব্রাদার্সের বিরুদ্ধে। ব্রাদার্স আমাদের যদিও এটা অক্সিলিয়াম, এখানে অক্সিলিয়াম ইংলিশ স্কুল আছে, এই স্কুল থেকে টিম দেওয়া হয়েছে, কিন্তু তাদের সমস্ত প্লেয়ার যেহেতু অক্সিলিয়াম স্কুলটা কন্ট্রোল করে মেঘালয়, তাদের সমস্ত টিমটা মেঘালয় থেকে আসে, এসে খেলবে। এলিভেন ব্রাদার্স খুব ভালো টিম এবং জামালপুর এফসিও খুব ভালো টিম। আগামীকালকে প্রচুর সংখ্যক দর্শকও মাঠে আসবে, কারণ আগামীকালকে একটা ভালো খেলা এই মাঠে উপভোগ করবেন এই অঞ্চলের যারা ক্রীড়াপ্রেমী জনগণ আছেন ওনারা।
আজকে মাতৃভূমি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, আর এতে মুখোমুখি হয়েছে নীল জার্সি পরে কর্কট দল এবং লাল কালো জার্সি পরে জারুলতলা বিশাল টিম। ডিফেন্স এবং হাফ ভাঙ্গা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে বিশাল দলের। বারবার প্রচেষ্টা করলেন কিন্তু ব্যর্থ প্রচেষ্টা, বাইরে শট নিচ্ছেন, পোস্টে শট হচ্ছে না বিশাল দলের।
ভাগ অর্জুন ভাগ।
বিশাল দল প্রচেষ্টা অব্যাহত রেখেছে কিন্তু কোনোভাবেই কোনো গোল করতে পারছে না। পোস্টে এবার প্রথম শট নিল পোস্টে, কিপারের হাতে লাগলো হয়তো প্রথম বলটা। একটা গোলের অপেক্ষায় কয়েকজন দর্শক বসে রয়েছেন কিন্তু ডিফেন্স ভাঙ্গা মুশকিল হচ্ছে তাদের, হাফ ভাঙ্গা মুশকিল হচ্ছে।
এবার আরেকটি হয়তো গোল, একা ফাঁকা মাঠে কিন্তু গোলকিপার একা দৌড়ছেন, আবার বাইরে শট লাগালেন, পোস্ট এদিকে শট লাগালেন বাইরে অন্তত 15 হাত দূরে। এবার খেলা চলছে বিশাল দলকে নিয়ে, খেলাই খেলছেন তারা, আরামে খেলছেন, সহজভাবে খেলছেন কর্কট দলের খেলোয়াড়রা, মাথা ব্যথা নেই। দুটি গোল ইতিমধ্যে হয়ে গিয়েছে। এবার একা প্রচেষ্টা, এবার ওহো, এটা দুর্দান্ত সুযোগ ছিল, প্রচন্ড সুযোগ ছিল, একটা গোলের অপেক্ষা রয়েছে কিন্তু কোনোভাবে গোল করতে সক্ষম হয়। একদম ফাঁকা মাঠ ছিল, প্লেয়ার নেই, কিন্তু অন্তত 2 হাত দূরে কিন্তু শট মারলেন খেলোয়াড়। নীল জার্সি পরিহিত দল ইতিমধ্যে দুটি গোল করতে সক্ষম হয়েছে কর্কট দল, এবং বিপরীতে খেলছে জারুলতলা বিশাল দল। দুটি দলে কিন্তু লোকাল দল রয়েছে আজকের ম্যাচে। অসংখ্য দর্শক ছিলেন, কিন্তু বৃষ্টির আসার সম্ভাবনা ছিল, বাতাস বইছে মাঠে, তার জন্য দর্শকরা মাঠ অনেকেই ছেড়ে দিয়েছেন। মধ্যে আরেকটি গোল করতে সক্ষম হয়েছে কর্কট দল, আর খেলা 3-0 গোলে এগিয়ে রয়েছে কর্কট দল। খেলার হাল ছেড়ে দিয়েছে দর্শক, বিদায় নিয়েছেন, খেলার হাল ছেড়ে দিয়েছে বিশাল দল জারুলতলা। এবার হয়তো আর একটি গোল করে নিতে পারে কর্কট দল, আবার সুযোগ রয়েছে তাদের। এবার আবার সুযোগ, ফাঁকা মাঠ, ওহো, উপর দিয়ে চলে গেছে। এবার আবার প্রচেষ্টা, গোল কেড়ে নেওয়ার প্রচেষ্টা। বিশাল দল বারবার প্রচেষ্টা করছে হাফ ভেঙে পোস্ট বল শট করা, কিন্তু কোনোভাবে তাদের কোনো কাজ, কোনো জাদু কাজে লাগছে না। আরামসে শট নেওয়ার চেষ্টা করলে হয়তো গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোলকিপার বাইরে ছিলেন। এবার এক খালি গোলের প্রচেষ্টা রয়েছে।
কোনোদিনও কোনো উশৃঙ্খল হয়নি বা কোনো ধরনের ঝগড়া ঝামেলা কোনো কিছু হয়নি। সব দর্শককে সাপোর্ট করে সুন্দরভাবে সবাই উপভোগ করে খেলাটা। আর খেলাটা প্রস্তুতি যে আপনি বলছিলেন যে কিভাবে হয়েছে, তা আমরা এক মাস আগ থেকেই আমরা মাঠটাকে নিষ্কাশনের ব্যবস্থা করছিলাম সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। আমাদের সব মেম্বার যারা আছে সবাই মিলে আর কি, সবের প্রচেষ্টায় আজকে এই ধরনের একটা মাঠ আমরা তৈরি করতে পেরেছি। আর আপনারা দেখছেন ইতিমধ্যে একটা নতুন গ্যালারি সৃষ্টি হয়েছে, মানে তৈরি করা হয়েছে। তো আরও তিনটা গ্যালারি আরও আছে, ওটা আশা করি খেলার পরেই শুরু হবে কাজ, তাহলে দর্শকেরা সুন্দরভাবে বসে আরও খেলা দেখতে পারবে।
ধন্যবাদ। স্পোর্টস তো স্পোর্টসের মধ্যে কালচারাল সেক্রেটারি কি ভূমিকা?
ভূমিকা তো আপাতত তো কিচ্ছু নাই, ফাইনালে হইব ভূমিকা।
আচ্ছা, মানে এবারের ম্যাচ আয়োজনে আপনার কি কি ভূমিকা ছিল?
আপাতত তো কিছু ভূমিকা তো অনেকেই ছিল, কিন্তু আসার কোনো সুযোগ হয়নি, একটু ব্যস্ততা ছিল। আজ প্রথম ফিল্ডে পা রাখলাম।
আচ্ছা,
আগামীকাল মৌলানা যা বলবে তাই হবে।
ধন্যবাদ।